পাঁচটি অলৌকিক ঘটনা যা সাক্ষ্য দেয় যে যীশু ঈশ্বরের পুত্র। এক নম্বর পয়েন্ট হল, যীশু একজন মহিলাকে রক্তের সমস্যা দিয়ে ভুগছিল, তাকে সুস্থ করেছিলেন। খ্রিস্টান হিসাবে শেষ দিনের সাধুরা বিশ্বাস করে যে যেহেতু যীশু ঈশ্বরের পুত্র ছিলেন, তাই তার আরোগ্য করার ক্ষমতা ছিল। মার্ক 5:25-34 পদে বলে, একজন মহিলাকে বর্ণনা করেছেন যিনি 12 বছর ধরে রক্তের সমস্যা থেকে ভুগছিলেন। তিনি অনেক চিকিৎসককে দেখিয়েছিলেন, কিন্তু তার অবস্থা ক্রমাগত খারাপ হতে থাকে। বিশ্বাসে যখন তিনি যিশুর পোশাক স্পর্শ করেছিলেন, তিনি তখনই অবিলম্বে সুস্থ হয়েছিলেন। এই বিবরণটি যিশুর করুণা এবং আমাদের নিরাময়ের ক্ষমতার সাক্ষ্য দেয় যে এখন আমরা তার প্রতি বিশ্বাস রাখি। 2 নম্বর পয়েন্ট হল, যিশু একজন জন্মগত অন্ধ ব্যক্তিকে সুস্থ করে। যোহন 9:1-11 পদে বলেন, যিশুর অলৌকিক ঘটনাকে লিপিবদ্ধ করে যে একজন ব্যক্তি অন্ধ জন্মগ্রহণ করেছিলেন, সুস্থ হওয়া একটি সাক্ষ্য দিয়েছে।
যিশু মাটি তৈরি করেছিলেন এবং আমার চোখকে অভিষিক্ত করেছিলেন এবং আমাকে বলেছিলেন, সিলোমের পুকুরে যান এবং ধুয়ে ফেলুন। তারপর আমি গিয়ে ধুয়ে ফেললাম এবং আমি দৃষ্টিশক্তি পেয়েছি। যোহন 9:11 পদে বলেন, খ্রিস্টান হিসাবে আপনি বিশ্বাস করেন যে যীশু খ্রিস্ট যেমন এই লোকটিকে শারীরিক অন্ধ থেকে নিরাময় করেছিলেন, তিনি আমাদের আধ্যাত্মিক অন্ধ থেকে নিরাময় করতে পারেন, যা এই বিষয়ে জিনিসগুলিতে খুব বেশি মনোযোগ দেওয়ার ফলে আসে। উপরন্তু যদি ও এই অলৌকিক কাজটির ঈশ্বরের শক্তি দ্বারা সঞ্চালিত হয়েছে, তবুও যীশু তাকে দেখার আগে বিশ্বাসের সাথে কাজ করতে চান। একইভাবে আমাদের জীবনে অলৌকিক ঘটনা দেখতে বিশ্বাসের সাথে কাজ করতে হবে। 3 নম্বর পয়েন্ট হল যীশু 5000 লোককে খাওয়ান। পরবর্তী দিনের সাধুরা বাইবেলের অলৌকিক বিবরণে বিশ্বাস করে যে যীশু 5000 লোককে মাত্র 7টি রুটি এবং
কয়েকটি মাছ খাওয়ান। মথি 15:32-38 পদে দেখুন। মানুষকে শারীরিকভাবে খাওয়ানোর জন্য যীশু অলৌকিক শক্তির চেয়েও গুরুত্বপূর্ণ। তবে আমাদের আধ্যাত্মিক ভাবে খাওয়ানোর তার ক্ষমতা যীশু সাক্ষ্য দিয়েছিলেন যে তিনি জীবনের রুটি। যোহন 6:33-35 পদে দেখুন। পরবর্তী দিনের সাধুরা বিশ্বাস করে
এর মানে হল যে শুধুমাত্র ঈশ্বরের পুত্র যীশু খ্রিস্টকে অনুসরণ করার মাধ্যমে আমরা অনন্ত জীবন লাভের জন্য প্রয়োজনীয় আধ্যাত্মিক পুষ্টি পেতে পারি। 4 নম্বর পয়েন্ট হল যীশু গ্যালিলি সাগরে একটি ঝড় শান্ত করেন। লূক 8:22-25 পদে বলে যে একটি সময় রেকর্ড করে যখন যীশু তার শিষ্যদের সাথে গ্যালিলীয় সাগরে যাত্রা করেছিলেন, তখন একটি ঝড় উঠেছিল এবং শিষ্যরা ভয় পেয়েছিলেন যে তারা ধ্বংস হয়ে যাবে, কিন্তু যীশু উঠলেন এবং বাতাস এবং জলের তিরস্কার করলেন এবং তখনই ঝড় থেমে গেল এবং তখনই সবকিছু শান্তি হলো। লূক 8:24 পদে বলে যে এই আয়ত্তগুলি আমাদেরকে উপাদানগুলির উপর যিশুর ক্ষমতা বুঝতে সাহায্য করে, কিন্তু তারা আমাদের জীবনে ঝড়গুলিকে শান্ত করার তার ক্ষমতা বুঝতে সাহায্য করতে পারে। সেই ঝড়গুলি আধ্যাত্মিক, শারীরিক, মানসিক বা এমনকি আর্থিক হোক না কেন।
5 নম্বর পয়েন্ট হল মৃতদের মধ্যে থেকে পুনর্জীবিত হয়েছিলেন। সম্ভবত সমস্ত মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ অলৌকিক ঘটনা হল যীশু খ্রিস্টের মৃতদের মধ্যে থেকে পুনরুত্থান। মথি 28:1 পদে দেখুন। যীশু খ্রিস্ট যেমন পৃথিবীতে বসবাস করার সময় মানুষকে সাহায্য করেছিলেন এবং সুস্থ করেছিলেন, তিনি আজ আপনাকে সাহায্য করতে এবং নিরাময় করতে পারেন। তিনি চান আপনি তার কাছে আসুন এবং যীশু খ্রিস্টকে বিশ্বাস করুন, আপনার জীবনকে আশীর্বাদ পাবেন। আমেন।